অনেক বড় টাকি মাছ ধরে ফেলেছি। অনেকদিন পর আজকে রাতেও চলে এসেছি মাছ ধরার জন্য। কিছুদিন ধরে তো মাছ ধরা হয় না, তাই আপনাদেরকে মাছ ধরার ভিডিও দেওয়া হয় না। আজকে যেহেতু মাছ ধরতে চলে এসেছি, এখন দেখা যাক মাছ পাই কি না। যদি মাছ পাই তাহলে তো অবশ্যই দেখাবো। এখন বিলে নেমে যাই, তারপরে মাছ ধরবো। চলে গেছে মাছটা। তুই তুই একটা কই মাছ, কই মাছ, অনেক বড় একটা কই মাছ দেখা যায়, অনেক বড় একটা কই মাছ। ধরে ফেলেছি। আমি তো ভাবছি ধরতে পারবো না, কিন্তু মাছটা তো ধরে ফেলেছি। এই যে অনেক বড় একটা কই মাছ। আর একটা কই মাছ, যদিও কই মাছটা দেখা যায় না, মাছটা আগে ধরি তারপরে আপনাদেরকে দেখাই। ও চলে গেছে মাছটা। মাছটা কি ধরতে পারবো? দেখি, ধরার চেষ্টা করি। এই জায়গায় একটা টাকি মাছ, মাছটা তো মনে হয় এই জায়গায় আছে। এখানে আরেকটা কই মাছের দেখা পেয়ে গেলাম, ধরে ফেলেছি। যদিও মাছটা অনেক ছোট। ধরে ফেলেছি। কই মাছ ধরেছি।
কই মাছ, কই মাছ, কই মাছ, কই মাছ দেখা যায়? হুম, দেখি মাছটা ধরি। ধরে ফেলেছি, ধরে ফেলেছি। বড় আছে মাছটা। এর আগে তো আর একটা বড় মাছ উঠে গেছে। কি মাছ, খুলশি মাছ না কই মাছ? ধরে ফেলেছি, ধরে ফেলেছি। চলে যাওয়ার তো চেষ্টা করেছে, কিন্তু যেতে পারে নাই। এই যে দেখুন কি সুন্দর একটা খুলশি মাছ। এই জায়গায় একটা টাকি মাছ আছে, চলে গেছে। কই মাছ, একটা টাকি মাছ, টাকি মাছ, অনেক বড় টাকি মাছ। এই টাকি মাছটাকে কিভাবে ধরবো? দেখা যায় মাছটা হালকা হালকা, ধরার চেষ্টা করি। অনেক বড় টাকি মাছ ধরে ফেলেছি, অনেক বড় টাকি মাছ। এই যে, এই যে দেখুন কত বড় টাকি মাছ। আজকে এরকম টাকি মাছ আর একটু পাই নাই, রেখে দিই। এখানে তো একটা শিং মাছের দেখা পেয়ে গেলাম, দেখা যাক এই মাছটা ধরতে পারে কিনা।
এই জায়গায় একটা কই মাছ দেখা যায়, মাছটা দেখাও দেখাও, মাছটা ধরতে পারবো কিনা জানি না, চলে গেছে মাছটা। হুম। রাত তো অনেক হয়ে গেছে, আজকে আর মাছ ধরবো না, এখন বাসায় চলে যাব। তার আগে মাছগুলো একটু দেখাই। এই হচ্ছে মাছ, আজকে এই মাছগুলো পেয়েছি। আর শুধু একটা টাকি মাছে বড় পেয়েছি, আর সবগুলো মাছই কই মাছ, আর ছোট ছোট কিছু টাকি মাছও পেয়েছি। তো এখন বাসায় চলে যাই।